তো গাইস, আমরা আজকে গোদরেজ ফ্রিজের কম্প্রেসার আজকে এটা খুলবো, খুলে টুলে ভালো করে ঝালাই করব। যে অন্য টেকনিশিয়ান ঝালাই করেছে সে ভালো মতন ঝালাই করেনি, ওটার জন্য গ্যাস বাড়িয়ে গেছে, গ্যাসটা ভেঙে গেছে। তো আমরা কি করব, এই যে চার্জিং ভাল্ব দেখতে পাচ্ছেন, কম এগুলো গোড়া দেখতে পাচ্ছেন, ফিল্টারে সব তেল তেল হয়ে আছে। তো আমরা গ্যাস চার্জ করব। তো আমাদের গ্যাসের ক্যান, এই যে মিটার আছে, এই যে আমাদের এলপিজি গ্যাস সব রেডি করে দিয়েছি আমরা সব কিছু। এই যে তো আমরা সব আগে প্রথমে গুছিয়ে নিয়েছি, তারপরে আমরা কাজে লেগে যাব। তো গাইস, আমরা প্রথমে কন্ডেন্সারের লাইনটা ঝালাই করলাম। তো দেখতে পাচ্ছ ধোঁয়া এখনও উড়ছে, এখনই ঝালাই করলাম, খুবই গরম হয়েছে। তো চেক করে নিলাম কাঁচে, এই যে এই কাঁচটাতে চেক করতে হয়, ভালোভাবে লিকটা ধরা পড়ে যায়। তো আমাদের কাজ এখানে হয়ে গেল, একটা ধাপ আমাদের কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমরা করব, এই যে দেখুন কত সুন্দর ঝালাই হয়েছে। ভিডিও যদি ভালো লাগে আপনাদেরকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিন। তারপরে আমরা ফিল্টারটা ঝালাই করে দেবো এখান থেকে। তো ভিডিও বানাইতে আমাদেরকে গাইস একটু অসুবিধা হয় আমার, আমি একাই ভিডিও বানাই আর একাই কাজ করি। তো আপনারা একটু যদি সাপোর্ট করেন তো আমার হৌসলাটা একটু বাড়বে, আরও আপনাদের জন্য ভিডিও বানার সাহসটাও হবে। তো আপনারা বুঝতে পারছেন গাইস, একা কাজ করা, একা ভিডিও বানানো কত অসুবিধা। তো আপনারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিও। তো আমরা ফিল্টারটা ঝালাই করে দিয়েছি, কত সুন্দর ঝালাই হয়েছে দেখতেই পাচ্ছেন। এবার আমরা টিউব কাটারে ক্যাপলারিটাকে একটু কেটে নেব, এখানে ভিড়িয়ে দেবো। তো আমাদের ঝালাইটা দেখেন কত সুন্দর হয়েছে, আমরা খুবই সুন্দর কাজ করি। এখন দেখেন ক্যাপলারিটাও কত সুন্দর ঝালাই করলাম। অন্য টেকনিশিয়ান করেছিল তো দেখতেই পেয়েছিলেন তখন কি নোংরা হয়েছিল, ভালোভাবে ঝালাই করেছিল না। তো আমি দেখতেই পাচ্ছেন কি সুন্দর ঝালাই করেছি, ওর থেকে তো ভালোই করেছি। তো এবার আমাদের চার্জিং ভাল্ব লাগিয়ে দেবো, এটা দিয়ে আমরা গ্যাস ভরবো। তো আমরা এটাকে প্রথমে লাগিয়ে নেব, লাগানোর পর আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আমাদের ডিপের লাইনটা সিল করাই আছে, তো যাই হোক সিল করা থাকলেও ভালো আছে। তো ওটার জন্য এটাতে আমরা হাত দিব না। তো ওটা আমরা ওই মুহূর্তে চার্জিং ভাল্বটা ঝালাই করে নিলাম। তো একা আছি গাইস, ওটার জন্য আমি একাই ভিডিও বানাচ্ছি, একাই কাজ করছি, তো ভিডিওটা কাট করতে হয়েছে। তো আপনারা যদি কিছু যদি মনে ভেবে রাখেন তো মাফ করে দেবেন, কেন কি একা বানাচ্ছি ভিডিও আর আবার একা কাজ করছি, তো একটু ভুল হতেই পারে। তো আমাদের ভ্যাকামে লাগিয়েছি, তো দেখেন ধোঁয়া বাড়ছে, তো এই ভিতরে হাওয়া আছে এটা, ওটার জন্যে সব বার হচ্ছে পাখি। তো ভিতরে হাওয়া যতটাই আছে সবটাকে আমরা বার করব। তো কিছুক্ষণ চালাবো আমরা, 2 মিনিট চালাবো, তো তারপরে আমাদের সম্পূর্ণ হাওয়া নেমে যাবে। এখন -0-তে আছে, এখন কাটা ভ্যাকামে লেগেছে ওটার জন্য। দেখতেই পাচ্ছেন আমাদের সেট আপ সব কিছু একদম রেডি করা আছে। তো এই যে নেটটাও ভালো আছে, সুন্দর আছে। তো আমরা নেট কোনো চেঞ্জ করব না, আমরা এই যেটুকু কাজ ওটুকুই করব। তো এখন দেখতেই পাচ্ছেন ভ্যাকাম চলছে, কিন্তু হাওয়া বের হচ্ছে না, সম্পূর্ণ হাওয়া টেনে লেছে। তো আমরা তো দেখতে পাচ্ছেন মাইনাসে হয়ে গেছে। তো আমরা আস্তে আস্তে মিটারের বন্ধ করে দেবো, আস্তে আস্তে মিটারটাকে আমরা সব বন্ধ করে দেবো। আমাদের ভ্যাকাম কমপ্লিট হয়ে গেছে। তো একা ভিডিও বানাচ্ছি আর একা এক হাতে বন্ধ করছি গাইস, আপনারা বুঝতে পারছেন কেমন আমার নাই এখন ভিডিও বানানো, মানে কি ক্যামেরাটা ধরে থাকবে, আমি কাজ করবো। তো যাই হোক, এই যে আমি বন্ধ করে দিলাম। তো এবার ভ্যাকামের সুইচটা এখান থেকে বন্ধ করে দেবো, বন্ধ করে দিলাম। এবার আমরা মেন সুইচ বন্ধ করে দেবো, বন্ধ করা হয়ে গেল। এবার আমরা খুলে নেব, দেখতে থাকুন, খুলে নিলাম। এবার আমরা ভ্যাকামের যে পাইপটা আছে ওটা পাইপটা একটা খুলে নেবো, এই যে খুলে নিলাম। এবার ভ্যাকামটাকে সাইডে করে দেবো, সাইডে করার পর আমরা গ্যাস ভরবো। তো এই যে গ্যাস, আমাদের এই গ্যাসটা মারবো আজকে আমরা, দেখতে পাচ্ছেন গ্যাস। চলো গ্যাসটাকে মারবো, তো ওটার জন্যে ভরবো। তো পাইপটাকে ভিড়িয়ে দিই ভালভে। তো আমার ভিড়া অসুবিধা হচ্ছে গাইস, তো আমি একটু ভিডিওটাকে কাট করে দেবো এখন। তো আমার লাগানো হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন লাগিয়ে দিলাম টাইট করে। এবার আমি একটু গ্যাস আপনাদেরকে ভরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো গাইস আমাদের গ্যাস ভরেছি কিছুটা, এই যে দেখতে পাচ্ছেন একে আছে এখন, একে, তো একে রেখেছি। এবার আমরা ফ্রিজ চালু করব, এই যে চালু করে দিলাম। তো চালু করার পর তারপর লাইন পালিয়ে গেল গাইস, আপনারা দেখতে পাচ্ছেন।
আমাদের দোকান অন্ধকার হলো, এই যে লাইন ভেঙে গেছে। একটু আর যদি দাঁড়াতো লাইনটা 5 মিনিটের মতন, তো আমার গ্যাসটাও কমপ্লিট হয়ে যেত ভরা, তারপরে কামটা আমার ওকে হয়ে যেত। তো গাইস, লাইন চলে এসছে। তো অনেকক্ষণ পর এলো লাইনটা, তো ওটার জন্যে ভিডিও বন্ধ করে দিয়েছিলাম। তো লাইন এসেছে, তো দেখতে পাচ্ছেন কত সুন্দর বরফ ধরে গেছে। সুইচ দেওয়াই ছিল, তো চালু হয়েছিল, তখন আমি ভিডিও বানাইনি, তো একটু পরে বানিয়েছি তো ভিডিও। তো বরফটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর বরফ হয়েছে, এই যে ধোঁয়া বাড়ছে দেখতে পাচ্ছেন, তো বরফ ধরেছে। তো গাইস, আপনারাই দেখেন কীরকম বরফ ধরেছে, ভিতর থেকে কুয়াশা টাইপের আসে, আজকালে যেমন শীত আসে ওরকম আসে, দেখেন।